গণমিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, জেলার নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধা ভাই আমার, গত বছরের এই 5 তারিখেই আগস্ট তথা 36 দিনের 12টা পর্যন্ত হতাশার ভিতরে ছিলাম। এই 17 বছরের জগদ্দল পাথরকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে পারবো কিনা। যেভাবে তার পেটুয়া বাহিনী নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছিল, আমরা অনেক দিক থেকে হতাশা ছিলাম। কিন্তু আমার যখন আবু সাঈদ তার দুই হাতকে প্রসারিত করে বুক পেতে দিয়ে হাসি মুখে বরণ করেছিল, আমরা দেখেছি 4 তারিখে, 5 তারিখে, 3 তারিখে অনেক বাবা তার 4 বছর, 7 বছরের সন্তানদেরকে নিয়ে রাজপথে নেমে এসেছে। আমরা দেখেছি অনেক মা বোনেরা তারা গাড়িতে করে, হাতে করে পানি এনে, খাবার কিনে
ছাত্র যোদ্ধাদেরকে পানি পান করিয়েছে, তারাও রাজপথে স্লোগান ধরেছে। আমরা যখন দেখেছি পুলিশ কমিশনার আসাদুজ্জামান কামালকে দেখাচ্ছে যে লাশ একটা পরে সেখানে থাকে আর বাকি কেউ লড়তেছে না, তখন আমরা আশায় আমরা বুক
বেঁধেছি। আমরা যখন ছাত্ররা স্লোগান দিল, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, তখন আমরা আশান্বিত হয়েছি যে এই ফ্যাসিস্ট বাংলার জমিনে টিকে থাকতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি ওবায়দুল কাদের কথায় কথা বলতো, আমরা পালাবো না। তারাই অনেক সময় বলতো আমরা করোনার থেকে বড় শক্তিশালী, কিন্তু যতই শক্তিশালী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো এই ছোট ছোট ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আপনাদের এমন পতন হয়েছে, দুপুরের খাবার কেউ বাংলাদেশ থেকে পালাতে পারে না। আমরা কি দেখতে পেলাম? এই আওয়ামী প্রতি 17টি বছর দলীয়করণ, আত্মীয়করণ, যদি কোনো ব্যক্তি চাকরির জন্য যেত, তাহলে তার দাদার খারাপ।